প্রথমেই আমি তেজপাতা আর জিরে তেলে ফোড়ন দিয়ে দিলাম, কারণ মাংস করতে গেলে এটা তো দিতেই হয়। আর এই যে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আগের দিন, আর পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে মা কেটে দিয়েছিল। আর এবার হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ একটু রেখে দেবো, কারণ আমার পরে লাগবে। আর এবার পেঁয়াজগুলো তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো এবার আমি বলি যে আজকে অনেক কিছু হবে। এই দেখো সাথে এদিকে পাশে ডিমটাও হচ্ছে। আর কি বলতো, সকাল সকাল তো এদিকে মেশো তাড়াহুড়ো, 2টোর সময় বেরিয়ে যাবে। এই যে মা হেল্প করছে, সবজি টবজি কেটে দিচ্ছে। আর এই যে এইদিকে হচ্ছে মেশো ফোনে ব্যস্ত, মানে ছোটো মার সাথে গল্প করছে। আর তাড়াহুড়ো লেগে গেছে বাড়িতে জানো তো এই সময়টা, কারণ অনেক কিছুই করতে হবে, রেডি করতে হবে। তো যাই হোক, এদিকে আমি দুটো গ্যাসেই দুটো বসিয়ে দিয়েছি, যে যতটা সম্ভব হয় তাড়াহুড়ো করে সুন্দর করে করতেও তো হবে, আর টাইমের আগেই। আর এবার হচ্ছে মাংসটা ওর জন্য আগের দিনকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো যাই হোক, কী কী মিশিয়েছি মাংসটা চলো বলি। মাংসটা ভালো করে ভিনিগার আর লবণ দিয়ে ধুয়ে তারপরে মাংসটার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল আর আদা বাটা আর রসুন বাটা, এইগুলো সব একসঙ্গে অনেকক্ষণ ধরে ভালো দিদি মেখে দিয়েছিল সুন্দর করে। তো সেটাই আমি ফ্রিজে ভালো করে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আর এইবার হচ্ছে এবার একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম, মানে একটু জাস্ট ফ্লেভারটা একটু চেঞ্জ হবে। তো কী বলতো, একঘেয়েমি মাংসর তো মশলা সব কমনই হয়, তো একটু দিলে মাঝে মধ্যে একটু চেঞ্জ হয় এই আর কি। তার জন্য একটু চিকেন কারি মশলাও দিলাম। আর আজকে মাংসটা মানে একটু গ্রেভি গ্রেভি রাখবো আর কি। তো ঝোল ঝোলটা করবো না, কারণ ডাল ঠাল তো সবই রয়েছে, ওই জন্য একটু গ্রেভি গ্রেভি বানাবো ভাবছি। তো চলো দেখো আজকে মাংসটা কীভাবে আমি করছি পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এদিকে ডিমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার নামানোর পালা। আর এবার মাংসটা জানো তো ম্যারিনেট করাতে কি হয়েছে, খুব তাড়াতাড়ি না গলে গেল, মানে মাংসটা এত ভালো ছিল তাড়াতাড়ি গলে গেছে। এবার এদিকে দেখি আলুটা সেদ্ধ হয়নি, কী করি, তার জন্য আমি মাংসটাকে এবার নামিয়ে কড়াতে একটু গরম জল ঢেলে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে হচ্ছে হোক, আর এইদিকে হচ্ছে চলো প্যাকিং করি, এগুলো সব দিল্লি পাঠাবো। আমি বললাম যে ছোটো মা আমার মিষ্টি ওদের জন্য এগুলো সব পাঠাবো, তাই ফয়েল পেপারে এগুলো সমস্ত কিছু আমি রেডি করছি। আর তোমরা ভাবছো ও মা পিঠে তো পাঠাতে নেই, জানি জানি, তার জন্যই তো রসুন লঙ্কা সর্ষে আর লবণ পিঠের সাথে অ্যাড করে দিয়ে দিয়েছি যাতে কিছু না হয়। আর এদিকে ডিনারের জন্য মেশো খাবে রাতে, তার জন্য আমি রেডি করছি খাবার। এদিকে দিয়ে দেবো সন্দেশ, দিয়ে দেবো চিকেন কষা তো করেছি, কিন্তু মেশো বলছে খাবেই না। আর এদিকে চিড়ে, বাদাম, কারি পাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়েছি একটা ডিম দিয়ে। এটা হচ্ছে গিয়েই চায়ের সাথে খাওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে ভাবছি যে ডিনারে এগুলোই দেবো। এই দেখো রেডি করেছি, দু রকম সন্দেশ ছিল, একটা স্পুন দিয়ে দিলাম, টিস্যু দিয়ে দিলাম, একটু আলু ভাজা দিয়ে দিয়েছি, আর চারটে পরোটা দিয়ে দিয়েছিলাম। তবে পরোটাটা লাস্টে গরম গরম অ্যাড করব। এই যে একদম লাস্টে পরোটাটা গরম গরম ভেজে সাথে সাথে ফয়েল পেপারে দিয়ে দিয়েছি, যাতে ঠিক আছে অনেকটা টাইম তো থাকবে, তাও যদি একটু গরম থাকে আর কি। আর এদিকে হচ্ছে বললাম না যে একটু আলুগুলো সেদ্ধ হয়নি, তার জন্য আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু তেলের মধ্যেই কষানো কষানো অবস্থাতেই একটু আমি জল দিয়েছিলাম, গরম জল, আর একটা টমেটো কেটেও দিয়েছিলাম। আর এদিকে দেখো আলুগুলো এখন একটু একটু সেদ্ধ হয়ে গেছে। আর পাশের গ্যাসটাতে ডিম বললাম না সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে একটু ডাঁটা চচ্চড়ি, মানে ফুলকপির ডাঁটা, মূলো, সমস্ত কিছু চচ্চড়ি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখছি যে আলুটাও এবার সেদ্ধ সেদ্ধ হয়ে যাওয়ার মানে পথে আর কি। আর কালারটাও খুব সুন্দর হয়েছিল, তাই আমি একটু দিয়ে দিলাম গরম মশলা। এবার দিয়ে দেবো মাংসগুলো। মাংসগুলো তো সেদ্ধ হয়েই গেছিলো, আর তো সেদ্ধ হওয়ার কিছু নেই, জাস্ট একটু এবার মাংসটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে নামিয়ে দেবো। আর এবার যদি আমি বেশি করে জলের সাথে সেদ্ধ করতাম তাহলে মাংসটা ভেঙে যেত, দেখতেও বাজে লাগতো। তো যাই হোক, এবার হচ্ছে একটু নেড়ে ঢেকে দেবো, তাহলেই কিন্তু আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এরকম গ্রেভি গ্রেভি মাংস রুটি পরোটার সাথেই খেতে ভালো লাগে, ঝোল ঝোল হলে তো আর খাওয়া যায় না। তো যাই হোক, মাথায় যেরকম বুদ্ধি হয়েছে সেরকমই করেছি। কালারটা খুব সুন্দর হয়েছিল, আর খেতেও বলছিল ওরা ভালোই হয়েছিল। তো যাই হোক, মাংস তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা আজকে দেখলে কেমন মাংসটা বানিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। চলো আজকে টাটা, সবাই ভালো থেকো।